আমরা তো অনেক ধরনেরই লঙ্কার আচার খাই, তবে আজকে বানাচ্ছি কাশ্মীরি লঙ্কার আচার। আপনারা এই রেসিপিটি পুরোটা দেখুন এবং অবশ্যই বানান এবং আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো।
আমি নিয়ে নিয়েছি এই লঙ্কাগুলো, আর সাথে একটু ঝালের জন্য যে রেগুলার শুকনো লঙ্কা সেটা ব্যবহার করছি। এই লঙ্কা আর সাথে এই কটা শুকনো লঙ্কা ব্যবহার করছি, মানে রেগুলার যে লঙ্কা আমরা ব্যবহার করি সেটা ব্যবহার করছি জাস্ট একটু ঝালের জন্য। আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই আচারটা আমি সর্ষের তেলেই করব, আপনারাও সর্ষের তেলে করবেন। তেল গরম হয়ে গেছে, এবারে আমি দিয়ে দেবো রসুন, আর দেবো এই লঙ্কাগুলো। একসাথে ভালো করে ভেজে নেব। সাথে দেব আস্ত ধনিয়া 2 চামচ, আর দেব কিছুটা কারি পাতা। এবার এর মধ্যে দিয়ে দেবো এই তেঁতুলের পাল্পটা। আর এই তেঁতুলের এই অংশগুলো রেখে দেবো, ফেলবো না, এটা আমি পরে ব্যবহার করব। এই ডানাটা পরে ব্যবহার করব। এবারে দিয়ে দেবো একটু পরিমাণ মতো স্বাদ অনুযায়ী যে রেগুলার লবণ, সেই লবণ। তারপরে একটু নাড়াচাড়া করে আমি এটাকে ঠান্ডা করে পেস্ট করে নেব। এই কড়াই আমি দিয়ে দিচ্ছি আরেকটু সর্ষের তেল। আমি কড়াইটা ধুইনি, ওই কড়াইতেই দিলাম। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি 1 চামচ আস্ত ধনিয়া, জিরে, সর্ষে, আর দিচ্ছি মৌরি। এবারে দিয়ে দেব আর একটু কারি পাতা। এবারে দিয়ে দেবো এই যে দানা সহকারে যে তেঁতুলটা আমি রেখেছিলাম, এটা তো দানা সহকারে, এবার এটা মিক্স আমি এখানে মিশিয়ে দেবো। এটা কিন্তু আপনারা স্কিপ করে যাবেন। আপনারা যদি শুধু পাল্প দিতে চান তাহলে শুধু পাল্পই দেবেন, এই দানা দিয়েটা স্কিপ করে যাবেন। দানাটা দিয়ে দিলাম।
এবারে দিয়ে দেবো এই যে আমি পেস্ট করে নিয়ে এসেছি লঙ্কাটা, সেই লঙ্কার পেস্টটা। এবার এটাকে হালকা আছে আমি কিছুক্ষণ এটাকে নাড়িয়ে নেব, ভুনা করে নেবো জাস্ট। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। আমরা বাঙালিরা একটুখানি চিনি না হলে ভালো লাগে না, আর বিশেষত আমের একটু মিষ্টি না হলে আচার ভালো লাগে না। আপনারা যদি মনে করেন চিনিটা স্কিপ করে যাবেন, তবে অল্প একটু দেবেন, 1 চামচ মতন চিনি দেবেন, কারণ এখানে ঝাল আছে, টক আছে। এই ব্যালেন্সটাকে করতে গেলে, টেস্টের ব্যালেন্সটাকে করতে গেলে একটু চিনি দিতে হবে। তখন আমার মতন বেশি চিনি দেবেন না, অল্প 1 চামচ চিনি দিয়ে জাস্ট টেস্টটাকে একটু ব্যালেন্স করে নেবেন। ব্যাস, এবার এটাকে অল্প আছে, আমি এটাকে একদম তেল বার হওয়া পর্যন্ত এটাকে আমি ভুনা করে নেব। নামাবার আগে দিয়ে দেবো 2 চামচ ভিনিগার। আপনারা এখানে ভিনিগারের বদলে লেবুর রসও ব্যবহার করতে পারেন, যেহেতু আচার একটু থাকবে সেই জন্য ভিনিগারটা দিলাম। তৈরি আমার টক টক ঝাল ঝাল হালকা মিষ্টি লঙ্কার আচার।